কলেজ কিংবা ভার্সিটিতে যখন কোনো ইভেন্ট থাকে আর সেই ইভেন্টকে সামনে রেখেই বন্ধুগুলোর মধ্যে পড়ে যায় কেনাকাটার ধুম। আমাদের সঙ্গেও সেটাই হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Ashraf Ahmed and welcome back to my another vlog. আশা করি সকলেই অনেক ভালো আছেন। সকাল সকাল গ্রাম থেকে বের হচ্ছে চুয়াডাঙ্গা যাওয়ার উদ্দেশ্যে। সেখান থেকেই বেশ কিছু কেনাকাটা করব। ইতিমধ্যেই উঠে পড়লাম বাসে। বাসটা ধরতে আমার অনেক কষ্ট করতে হয়েছে। আমি যখন স্ট্যান্ডের শেষ মাথায় তখনই চলে যাচ্ছিল বাসটা। দৌড়াতে দৌড়াতে ধরে ফেলি বাসটি। দৌড়াতে গিয়ে আমি তো অনেকটাই ঘেমে গেছি। সিটে বসে দেখি জানালা বন্ধ, আর সেটাই খোলার চেষ্টা করছিলাম। তো জানালা খোলা হয়ে গেলে একটা শান্তির বাতাস পাচ্ছিলাম, যেহেতু জানালার পাশে বসেছে আর সুন্দর প্রকৃতি অনেক অনেক ভালো লাগছিল। তো আমি যেহেতু উঠেছি জয়রামপুর কাঁঠালতলা থেকে, দর্শনা টু চুয়াডাঙ্গা রোডটা আসলেই অনেক সুন্দর। সবুজ বৃক্ষের শীতল ছায়ায় সত্যি মনকে প্রশান্তি এনে দেয়। দেখতে দেখতে চলে আসলাম দামুড়হুদা আব্দুল ওদুদ শাহ ডিগ্রি কলেজ। এটাই ছিল আমার ইন্টারমিডিয়েটের কলেজ ক্যাম্পাস। এই ক্যাম্পাসে কারা কারা পড়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা পড়েননি কিন্তু এসেছেন তারাও একটু জানাবেন প্লিজ। আর আব্দুল ওদুদ শাহ ডিগ্রি কলেজ ছাড়িয়ে সামনে পড়বে দামুড়হুদা স্ট্যান্ড। তো চলেও আসলাম দামুড়হুদা স্ট্যান্ডে। তো যেহেতু কয়েকদিন আগেই বৃষ্টি হয়েছে, যার কারণে দামুড়হুদা স্ট্যান্ডটা বৃষ্টিতে ভরে গেছে। তো জানালা দিয়ে দেখানোর চেষ্টা করছিলাম দামুড়হুদা স্ট্যান্ড। যারা চুয়াডাঙ্গা জেলার আছেন তারা অবশ্যই দামুড়হুদাতে এসে থাকবেন, কিন্তু চুয়াডাঙ্গা জেলার বাইরে যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন দামুড়হুদা শহরে কখনো আসা হয়েছে কিনা। তো বাসে করে দর্শনা চুয়াডাঙ্গা গেলে এই সড়কের পাশে দেখা মেলে নতুন একটি বিনোদন কেন্দ্র, আর সেটা হচ্ছে ফ্যান্টাস্টিক চুয়াডাঙ্গা। বর্তমান সময়ে এই পার্কটি খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। বাস থেকে এটার ভিউ সত্যি অসাধারণ। আপনারা কে কয়বার এই পার্কে এসেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার কাছে কেন জানি মনে হয় দর্শনা থেকে চুয়াডাঙ্গা যাইতে গেলে কুশাঘাটার এই জায়গাটা সত্যি অনেক অনেক সুন্দর লাগে। তো বাসে চড়ে জানালা দিয়ে মাথা বের করে সুন্দর বাতাস খেতে খেতে পৌঁছে গেলাম চুয়াডাঙ্গা শহরে। তো আর কি, নেমে পড়লাম বাস থেকে। এখন চলে যাব নিউ মার্কেটে। আমার ফ্রেন্ড আশিক ওয়েট করছে আমার জন্য। ওখান থেকে বেশ কিছু কেনাকাটা করবো আজকে। তো আপনারা আগের vlog দেখেছেন আমরা চুয়াডাঙ্গা আসছিলাম কিছু ড্রেস বানানোর জন্য, কালেকশন দেখছিলাম, আর সেই ড্রেসের জন্যই কাপড় কিনবো, আর এর জন্য চলে এসেছি চুয়াডাঙ্গার নিউ মার্কেটে। বন্ধু আশিককে নিয়ে বসে বসে দেখছিলাম কাপড়। এই মুহূর্তে চলে আসলো আমাদের আরও বেশ কিছু ফ্রেন্ড। ওদের সাথে আমার একদমই কথা ছিল না যে আজকে আসবো, হঠাৎ ওদের সঙ্গে দেখা হয়ে গেল। ওরাও এসেছে ড্রেস বানানোর জন্য কাপড় কিনতে। যেহেতু ভাইভা, সকল ফ্রেন্ডরাই প্রস্তুতি নিচ্ছে নতুন ড্রেস বানানোর জন্য।
সোহাগ, সোহাগ, এদিকে আও, মধুটা
দামদার চলছে না। সবাই তো মোবাইলে ফটো তুলে দেখছিল কোনটা ভালো লাগছে, সেই সঙ্গে কেমন স্টাইল করলে ভালো মানাবে। বন্ধু আশিক তো অনেক ট্রাই করে দেখছে কোনটার সাথে কোন কালারটা ম্যাচিং করে, আর আমিও সিটগুলো দেখছিলাম। তো বসে বসে সকল বন্ধুগুলো মজা করছিলাম কে কোন ড্রেস নেবে, কেমন ম্যাচিং করবে, সে সকল বিষয়গুলোই। তো কেনাকাটা হয়ে গিয়েছে ইতিমধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুই বন্ধু ব্যাগগুলো উঁচিয়ে দেখাচ্ছি। তো এখন আমরা চলে যাব চুয়াডাঙ্গার প্যারাডাইস টেইলার্সে। এখান থেকে আমরা মাপসাপ দিব, কারণ আমাদের ড্রেস বানাতে হবে খুব শীঘ্রই। আমাদের ভাইবাও খুব নিকটে, আর এই কারণেই আমরা এখানেই চলে এসেছি।
তো এসেই তো দেখি অনেক সিরিয়াল, কারণ এই টেলার্স অনেক পপুলার, যার কারণে অনেক ভিড়। এরপরেই চলে আসলো আমাদের সিরিয়াল। গাইস, এখানে আসার পরেই বন্ধু আশিকের ফ্যামিলি প্যাক মাপা হচ্ছিল, I mean তার ভুঁড়িটা। সে কিন্তু অনেক খেয়ে খেয়ে অনেক ভুঁড়ি বাড়িয়ে ফেলেছে, বডিও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আর আমি যেহেতু পাতলা হ্যাংলা মানুষ, বডি তো নেই, সেই সঙ্গে ভুঁড়ি একদমই নেই, কি আর করার, হয়তোবা মোটা হয়ে যাব যখন শ্বশুরবাড়ি অনেক বেশি করে খাবো, সে আশায় রয়েছে এখনও পর্যন্ত। তো আমারও মাপা ডান। তো আমরা টেইলার্সের সব কাজকর্ম ঠিক করে চলে আসি চুয়াডাঙ্গার অমনিতে। তো অমনিতে আসার পর দেখছিলাম শুয়ের বেশ কিছু কালেকশন, অনেকগুলো পছন্দ হলেও পকেট একদমই ফাঁকা, আর তে কেনা হবে না। গাইজ, যদি কখনো হয় পকেটে টাকা, ঘুরবে ভাগ্যের চাকা, তো সেই সঙ্গে পূরণ হবে সকল আশা আকাঙ্ক্ষা। তো আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন যেন আমার সকল মনের ইচ্ছাগুলো পূরণ হয়। তো আপনাদের জন্য আমার পক্ষ থেকে রইল অনেক অনেক দোয়া ভালোবাসা। তো আজকের vlog এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
हूँ तेरे प्यार का।